আমার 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 মনে হচ্ছে, আমি বলি একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন। আমার মনে হচ্ছে
আপনাদের সাথে একটু বসতে হবে, বসে আপনাদের কথাটা এক্স্যাক্টলি বলতে হবে এবং আমাদের জায়গা থেকে আমরা এক্স্যাক্টলি বলবো।
আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমাদের মাহফুজ বলেছে আমাদের ব্যর্থতা আছে, ভুল আছে, আপনাদের প্রতি আমাদের অনেক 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 বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল। আমরা চেষ্টা করেছি, চেষ্টার মধ্যে ঘাটতি ছিল না, কিন্তু আমরা কাজটা করতে পারি নাই। আজকে থেকে দেড় মাস আগে আজকে এই যে এমদাদ আছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা কিছু ভিডিও ক্লিপ দেখেছেন, যেখানে বিভিন্ন জনে বিভিন্নভাবে চিন্তাধারা করছেন। একদিকে আসিফ মাহমুদ এবং নাহিদকে পদত্যাগ করার জন্য তোড়জোড় সৃষ্টি হয়েছে, অন্যদিকে ডক্টর ইউনূসকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে। এদিকে আসিফ নজরুল উনি বলছেন, আমরা দুঃখিত, আমরা আমাদের ভুল হয়েছে, আমরা আগামীতে সব কিছু সমাধান করে প্রস্তুত করব। এমন কিছু দৃশ্য যখন উঠে আসে সবার সামনে, কিন্তু কেন এই সমস্ত প্রশ্ন? কারণ সমন্বয়করা নিজেদের স্বার্থের জন্য তারা এই চেয়ারে বসে চেয়ার ভারী করেছেন, আর বাকি সমন্বয়করা আজীবনের জন্য রাস্তায় নেমে আছেন। এটা কেমন বাংলাদেশ, এটা কোন বাংলাদেশ, এটাই জানতে চাই। চলুন আমরা কিছু নিষিদ্ধ ঘটনা দেখে আসি।
একটা লেজুর ভিত্তিক ছাত্র দল, তারা তারা হচ্ছে পোস্টার লাগাইছে আমাদের ক্যাম্পাসে, আমরা তার বিরুদ্ধে আজকে এই
ছাত্রদল, শিবির, ইউনিয়ন কাউরে আনার জন্য আমরা আন্দোলন করি।
এবার মাথায় হাত বিএনপির, ছাত্রদল ও বিএনপি নিষিদ্ধের এক দফা। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পর ভয়ে ছিলেন বিএনপি নেতাকর্মীরা। এ বিষয়ে রুমিন ফারহানা বলেছিলেন,
ছাত্রলীগ নিষিদ্ধের কথা বলছেন, আগামীকাল আপনি ছাত্রদল নিষিদ্ধের কথা বলবেন না, বিএনপি নিষিদ্ধের কথা বলবেন না, তার প্রমাণটা?
এবার সত্য হতে চলেছে রুমিন ফারহানার আশঙ্কা। ছাত্রদল নিষিদ্ধের এক দফা ঘোষণা করেছে শিক্ষার্থীরা। তাদের দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ মুক্ত হওয়ার পরই ছাত্রদল আধিপত্য বিস্তার করছে। তারা দেওয়ালে পোস্টার সহ নানাবিধ কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। এর প্রেক্ষিতে শিক্ষার্থীরা এক দফা ঘোষণা করেছে।
আমাদের এখন একটাই দাবি, সেটা সবাই জানে, আমরা একটা দাবি নিয়ে নাস্তা নামতেছি।
তবে রাজনৈতিক দলগুলোর দাবি, একের পর এক রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা একটা বড় ষড়যন্ত্র।
আমি এই সরকারের কতগুলো কার্যক্রমের মধ্যে স্পষ্টত দেখতে পাচ্ছি প্রতিশোধ পরায়ণতা আছে।
ভিউয়ার্স,
আমার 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 মনে হচ্ছে, আমি বলি একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন। আমার মনে হচ্ছে যা যারা যাদেরকে আমরা আপনাদের প্রতিনিধি হিসেবে, শোনেন ভাই, আমার একটা প্রস্তাব আছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে বলবেন। যাদের যাদের সাথে যাদের সাথে আপনাদের প্রতিনিধি হিসেবে আমরা কথা বলতেছি, আমার মনে হয় তারা আপনাদের কথাগুলো পৌঁছাইতে পারতেছে না। আমার একটা প্রস্তাবনা হচ্ছে, আপনারা প্রত্যেকটা হসপিটাল হসপিটাল থেকে শুধু আপনাদের স্বাস্থ্যগত চিকিৎসাগত সমস্যা নিয়ে কথা বলবে একজন করে প্রতিনিধি দিবেন, এবং নিশ্চিত করতে হবে সেই প্রতিনিধি আমাদের কাছে কথাগুলো পৌঁছাবে। যদি কথা নাই পৌঁছায় ভাই, যদি আপনার প্রতিনিধি আসে অন্য কথা বলে, চিকিৎসার কথা না বলে, তাহলে আপনার চিকিৎসা তো আপনি পাবেন না। একজন করে প্রত্যেকটা হসপিটাল থেকে আপনারা প্রতিনিধি দিবেন।
আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমাদের মাহফুজ বলেছে আমাদের ব্যর্থতা আছে, ভুল আছে, আপনাদের প্রতি আমাদের অনেক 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 বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল। আমরা চেষ্টা করেছি, চেষ্টার মধ্যে ঘাটতি ছিল না, কিন্তু আমরা কাজটা করতে পারি নাই। আজকে থেকে দেড় মাস আগে, আজকে এই যে এমদাদ আছে, আরও কয়েকজন ছিল প্রধান উপদেষ্টার ওখানে, তারা যখন রাত্রে এসেছিল আমি খবর পেয়ে সাথে সাথে ছুটে গেছি। আমি ওনাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছি এবং উনি এখানে এমদাদ আছে বলবে উনি কতটা আন্তরিকতার সাথে বলেছেন যে সবার চিকিৎসার ব্যবস্থা করবেন, সবকিছু করবেন। আমাদের অবশ্যই ঘাটতি ছিল এবং আপনারা যেখানে বসে আছেন এটা আমাদের মোটেও ভালো লাগছে না, আমাদের জন্য এটা হৃদয় বিদারক ঘটনা। এবং আমরা এই যে আজকে ফরিদা আপাও ছুটে আসছেন, আমাদের যে নতুন স্বাস্থ্য উপদেষ্টা, দেখেন আমরা তো একটা জিনিস ফিল করেছি যে আমাদের ঘাটতি আছে। উনি আমাদের বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী দায়িত্বে আছেন, উনি আমাদের যে পিজি হসপিটাল আছে এটার প্রধান হিসাবে ছিলেন, অনেক বড় একজন ডাক্তার। আমরা আমাদের যে ব্যর্থতা আছে, আমাদের যে ঘাটতি আছে, সেখান থেকে আমরা শেখার চেষ্টা করছি, এটা তো একটা প্রমাণ যে আমরা ওইখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ে একজন ওনার মতো একজন অভিজ্ঞ ডাক্তারকে বসিয়েছি। আপনারা যে রেগে আছেন, আপনারা যে কষ্ট পাচ্ছেন, ক্ষোভ পাচ্ছেন, এটা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। কিন্তু প্লিজ একটু বোঝার চেষ্টা করেন। এই যে মাহফুজ বললো, আসিফ বললো, ফরিদ আপা বললো, আপনারা কি আমাদেরকে রাজপথে দেখেন নাই? সব সময়, সব সময় দেখেছেন এবং আমাদেরকে আমাদেরকে সারা জীবন সঙ্গে পাবেন। মাহফুজ যেটা বললো, এটা তো একটা সরকার কোনো ব্যাপার না, সারা জীবনে তো পনেরো বছরই তো আমাদেরকে দেখেছেন, দেখেছেন না? আমরা যারা সিনিয়র আছি, মাহফুজরা একটু বয়সে কম, যখন থেকে করেছেন দেখেছেন। আমাদের আমাদের বললাম আমাদের ভুল হয়েছে, আমাদের ঘাটতি আছে, আমরা সেই ঘাটতি মোকাবেলার জন্য সবচেয়ে গুরুত্ব দিয়ে আপনারা যদি চান, আমিও দুইটার সময় মিটিংয়ে থাকবো। একটা মিটিং যখন হয় সেখানে আমাদের অনেক কাগজপত্র দেখতে হবে, জুলাই ফাউন্ডেশনের লোকজনকে রাখবে, কারা পেয়েছে কারা পায়নি, কোথায় আমাদের সমস্যা হয়েছে, সবকিছু আমাদের জানতে হবে। আমাদের এটা দেখে ভালো লাগছে না যে আপনারা এত কষ্ট করে এত রাত পর্যন্ত এখানে আছেন, নাহলে আমরা এত রাতে তো ছুটে আসতাম না। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ একটু বোঝার চেষ্টা করেন, আমাদের দিকে তাকায় যদি আপনাদের মনে হয় যে আমরা সত্যি আপনাদের সমব্যথী, আমরা একটা সলিউশন করতে চাচ্ছি। মাহফুজ যেটা বললো ডিসেম্বর একটু বেশি সময় বলেছে, হয়তো তার আগেও করে ফেলতে পারবো। আমরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে করেছি। আপনারা আপনারা আমাদের আমাদের উপর আরো কিছুদিন বিশ্বাস রাখেন। আপনারা আগামীকাল দুইটার সময় আলোচনা আসেন, আমাদের একটা কংক্রিট যদি রূপরেখা যদি না পান তাহলে আপনারা আপনাদের আমরা লিখিত দিব এবং এটা একটা চুক্তির মতো হবে। আপনারা প্লিজ কথা শুনেন। আপনাদেরকে এখানে দেখে আমাদের ভাল লাগছে না, কষ্ট লাগছে, মনে দুঃখ লাগছে দেখে আমরা এসেছি।
আমি টেলিভিশন অন করে রাখছি, যেখানেই লাইভ দেখাচ্ছে আমি দেখছিলাম। আমি আপনাদেরকে রাস্তায় রেখে আমি তাহলে আমাকেও সারা রাত এখানে থাকতে হবে। আপনারা একটু আমাদের অনুরোধ শোনেন, আপনারা যান, ভিতরে যান। আমরা কালকে যে কথা দিচ্ছি আমরা আমাদের কথা রাখবো। যদি আমরা কথা রাখতে ব্যর্থ হই, এরপর আপনারা যা করবেন সেটা আমরা মাথা পেতে নেব। কিন্তু আপনারা আপনারা দয়া করে এখন ভিতরে যান। কালকে দুটার সময় যে দুটার সময় যে মিটিংটা হবে, আপনাদের প্রতিনিধি দেবেন। মাহফুজ বলেছেন পরিষ্কার করে, আমি আর পুনরাবৃত্তি করছি না। আমরা দরকার হলে সবাই থাকবো সেই মিটিংয়ে, কিন্তু আপনাদের প্রতি আমাদের ঋণ আছে। আপনারা যে ত্যাগ স্বীকার করেছেন সেটার বিনিময়ে তো কিছু হয় না। তো কাজে আপনারা আমাদের একটা অনুরোধ রাখেন, আজকে রাত্রে আপনারা ফিরে গেলেই আমরা যাব, আপনারা আসেন।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আসিফ মাহমুদ এবং আসিফ নজরুলকে কিভাবে তর্ক বিতর্ক জড়িয়েছে তাদের সমন্বয়করা। আসলে এটার সমাধান কোথায়? এদিকে নাহিদকে নিয়ে তোড়পাড় সৃষ্টি হয়েছে বর্তমানে সমন্বয়কদের মধ্যে এবং ছাত্রদের মাঝখানে। আসলে কি এরা এই কাজ করে যেতে পারবে নাকি এদেরকে পদত্যাগ করতে হবে? এমন কিছু মন্তব্য ধরে বর্তমানে বাংলাদেশে যে সৃষ্টি হয়েছে তা কারা করছে? আওয়ামী লীগ পক্ষ থেকে, এমন কিছুই সূত্রে তুলে ধরা হয়েছে। এদিকে বগুড়ায় নতুন করে আরও একটি ইতিহাস সৃষ্টি করা হয়েছে, যে ইতিহাসটি জানা গেছিল যে ছেলে মাকে খুন করেছে, এটাই প্রকা প্রকাশ্যে এসেছিলেন এবং র্যাব তাদেরকে তা গ্রেপ্তার করে নিয়ে যায় তাকে। কিন্তু একদিন থেকে দুই দিন তিন দিন পরেই পুলিশ নতুন মোড় ঘুরিয়ে ফেলেছেন। আসলেই সন্তান মাকে খুন করে ফ্রিজে ঢুকায় নাই, খুন ফ্রিজে খুন করে ঢুকিয়েছিল তারই প্রতিবেশী ভাড়াটিয়ারা। কেন, কি কারণে, ফুল ভিডিও দেখলেই।
রক্তের ভিতর দিয়ে উপর দিয়ে কিন্তু এইখানে সরকার দায়িত্ব নিয়েছে। ফলে কারো যাতে সাহস হয় কিভাবে যে শিক্ষার্থীদেরকে তারা অসম্মান করবে, এবং যারা দুর্ব্যবহার করেছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
অবশ্যই অবশ্যই সে তার কৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ করবে, ক্ষমা চাবে। ঠিক আছে, আমার মনে হয় শেষ করছি। আপনাদের এরপরে ঠিক আছে, আমরা আজকের মধ্যেই ইউজিসির সাথে কথা বলছি, ঠিকাদারের বিষয়টা এখনই কথা বলছি এবং আপনাদেরকে দ্রুত সময়ের মধ্যেই আপনাদের দাবি পূরণ করে দিব। তিন দিন তো বলছি, আপনাদের যেটা দাবি তিন দিনের মধ্যেই আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন।
ভাই একটা বিষয় নাহিদ ভাই, হিট প্রজেক্টে যে বাজেটটা বরাদ্দ করা হবে সেখানে।
আমি হেলমেট দিয়েছিলাম, কিছু শুনতে পারিনি।
আমার এই সন্তান ছোট থেকে মাদ্রাসায় পড়ে, আমার এই সন্তান এ কাজ করবে এটা আমি কোনোদিন ভাবতেও পারিনি, করবে না, আমার এটা নিশ্চিত বিশ্বাস। কিন্তু র্যাব আর র্যাব তারা আমাকে জানাজার পরে রাতে আমাকে আর আমার ছেলেকে নিয়ে যায়। ওখানে মধ্যরাতে মানে আমি পাশে ছিলাম, অনেক টর্চারই তার উপর হয়েছে আর কি। তো জানি না এর কারণে সে ভয় হয়তো যেভাবে হয়তো তার কাছে স্বীকারোক্তি করছিল নাকি জানি না। এরপর এখানে রিমান্ডে আসার পরে আমি তো আমি তথ্য দিয়েছি এই মহিলার সম্পর্কে আমি আগে জেনেছিলাম, যেদিন ডেড বডি আমাদের হয়ে যায় থানায় ইনফরমেশন করছিলাম, তারা এসে এর সঙ্গে কথা বলে গেছিলো কিন্তু কোনো অ্যাকশন নেননি। তো এর পরবর্তীতে আমি আবারও থানায় আবার বলছি যে এই ব্যাপারটা দেখা দরকার। পরে স্থানীয় প্রশাসন এই ব্যাপারে হস্তক্ষেপ করে সঠিক তথ্য আমি বারবার চাচ্ছিলাম যে হত্যার সঠিক রহস্যটা বেরিয়ে আসে। আমার ছেলে তো অপরাধী হয় তার শাস্তি হবে, কিন্তু আমি নিরঅপরাধীকে শাস্তির আওতাভুক্ত না আসে। আর এটা না আমার, আমি শুধু আমি নয়, আমার এলাকাবাসী, আমার দুপচাচা, আমার আত্মীয় সকল সকলেই মর্মাহত যে এই সন্তান আর আমি একটা আলিম মানুষ, এলাকার সুনামধন্য ব্যক্তি, মানে আমার অত্যন্ত মানক্ষুণ্ণ করা হচ্ছে এই ব্যাপারে। এই জন্য আমি এটা বারবার বলে আসতেছিলাম। স্থানীয় প্রশাসন সহ গতকাল এসপি সাহেব আসছিলেন, ডিবি প্রধান আসছিলেন, ওনারা আমাকে পরে ডাকায় এই তথ্য গ্রহণের কথা একটু ধারণা দেন আর কি। পরবর্তীতে এখন আমি জানতে পারছি, এতে আমি অত্যন্ত সন্তুষ্ট। আমি স্থানীয় প্রশাসন আমি অত্যন্ত ধন্যবাদ জানাই সঠিক তথ্য বের করার জন্য।
মুরব্বী, কি জানতে পারলেন? মানে আপনারা এখন পর্যন্ত কি জেনেছেন যে কি আসলে ঘটেছে?
এখন আমি জানতে পেরেছি আমার বাসাতে একটা মেয়ে ভাড়া ছিল, এই মেয়ের সঙ্গে আমার স্ত্রীর আমি বারবার আমার বেশি দিন বোধহয় চার পাঁচ মাস হলো ভাড়া, ও এক দেড় মাস থাকার পরেই আমরা আচরণ বিধিটা ভালো মনে করতেছিলাম না। আমার স্ত্রী আমাকে গত সপ্তাহে বলছে ওকে আর রাখা যাবে না, তুমি বের করে যাও। আমি বলেছি তো আমাকে বলছে ভাই এই মাসটা টাইম দেন, আট দিন টাইম দেন, আমি বের হচ্ছি। আমার স্ত্রীর সঙ্গে এবার, এবার ঝগড়াও হচ্ছে একদিন। আমার স্ত্রী বলছে আপনি চলে যান, ভাড়া দেওয়া লাগবে না। সে বলছে যে আপনি কি বলেন, জোর করে বের করে দিতে পারবেন, খারাপের কি দেখেছেন, এ ধরনের কথা সে বলেছে আর কি।
আচ্ছা
এগুলোর কারণে মানে আমার স্ত্রী আমাকে ঘটনা দুই দিন আগেও বলেছে যে তুমি হয়তো বুঝতেছো না, বের করে দেওয়া লাগবে, ওই যে অঘটন ঘটাতে পারে, এ কথা আমাকে সে বলছিল আর কি।
আচ্ছা আচ্ছা তারপর
যেহেতু বের করে দিলে হয়তো আমার দোষ হবে, এই জন্য বের করে দিতে চাচ্ছে, অপেক্ষা করতেছিলাম যে আল্লাহর কাছে বলতেছিলাম আল্লাহ আসল রহস্যটা বের করে দেখ আর কি।
আচ্ছা।
এর মধ্যে তো আসল রহস্য বেড়ে আসলো। ওর সঙ্গে ওর সঙ্গে আরো দুটো ছেলে, আমি যতটুকু জানিছি তারাই মানে আমার স্ত্রীকে প্রথমে স্প্রে করেছে নাকে, স্প্রে ওই মেয়েটা আগে ঢুকিছে, মেয়েকে আগে ঢোকার পর আমার স্ত্রী তরকারি করতেছিল, তার সাথে কথা বলছে, ভাবি ভাড়া দিচ্ছি কোনো সময়, অনেক খোঁজ গল্প করতে লাগিছে।
আচ্ছা।
আর দরজা তখন খোলা ছিল, ও দুটা লোক ভরে রাখিছে। তখন সময় মোতাবেক ওই দুটা ছেলে চলে আসছে ভেতরে, আসার পরে স্প্রে দিছে আমার লাকে, স্প্রে দিলে আমার স্ত্রী অজ্ঞান হয়ে যায়। তখন পেছনে হাত বাঁধা, ওই অবস্থায় মানে জীবন যায়নি, এই অবস্থা থেকে ফ্রিজে রাখিছে। এতটুকু আমি থানার মারফতে জানতে পেরেছি আর কি। এটার জন্য আমরা নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। বিচার বা অভিযোগের ব্যাপারে আমি নিজে চিন্তা করে আমি সিদ্ধান্ত নেবো আর কি। এখন আমি তাদের এটার কারণে অত্যন্ত তীব্র নিন্দা জানাচ্ছি যে এরকম আমরা কোনোদিন কামনা করি যে আমাদের দেশের যা দায়িত্বশীল, রাষ্ট্রের দায়িত্বশীল এরকম কাজ করবে। আমি তীব্র নিন্দা ক্ষোভ জানাচ্ছি এবং এ ব্যাপারে ব্যবস্থা নেবো কিনা এটা অবশ্য আমার দুজন মুরব্বী আছে, আমরা পরামর্শ করে আইনগুলো পরামর্শ করে আমরা চিন্তা ভাবনা করব।
আমি নিজে তাকে মানুষ করছি ছোট থেকে, আমার ভাইরা কখনো বিশ্বাস করিনি। সবাই ধৈর্য ধরছে যে এর একটা সুফল ফলাফল আমরা পাবো। যখন ধৈর্যের ফল আমরা পাইলাম, আজ কষ্টটা একটু লাঘব হয়েছে এই, এই খবরটা শোনার পরে। তো আমরা চাই এটার সুষ্ঠু তদন্ত আরো হোক এবং সুষ্ঠু বিচার হোক। আমার ভাগনা যেহেতু কিছুই করেনি, তাকে নির্দোষ খালাস মুক্তি দেওয়া হোক, তাদের সুষ্ঠু একটা বিচার হোক।
আমি তো ঢাকায় থেকে আসার পরে আমার মার যখন লাশ দাফন করা হয়েছে, তো এরপরে আমরা হচ্ছে রাতের বেলা র্যাব আমার বাবা এবং আমার ভাইকে উঠাই নিয়ে যায়। তো বলা হয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাবে, তো আমরা সেই জন্য তেমন কিছু বলি নাই, তারা নিয়ে গেছে। তো যাওয়ার পর আমরা রাতে আর তাদের সাথে যোগাযোগ করতে পারি নাই। এরপরের দিন যখন দুপুরবেলা যখন এই নিউজটা ছড়ালো র্যাবের ব্রিফিং এর পরে, তখন আমরা সবাই শক, কারণ আমাদের কখনো এটা কল্পনাও করা কঠিন যে আমার নিজের ভাই আমার মায়ের সবচেয়ে প্রিয় সে এমন কাজ করতে পারে। তো এরপরে আমাকে হচ্ছে থানা থেকে বলা হয়েছিল যে তুমি চাইলে বাদী হতে পারো বা হচ্ছে তোমার ফ্যামিলির অন্য কেউ চাইলে বাদী হতে পারে। তো আমি কখনো আমার বাবাকে ছাড়া কোনো সিদ্ধান্ত নিই না।